কিছু খাবারের সাথে আবেগ জড়িয়ে থাকে, শুকনো মাংস সেরকমই একটি খাবার। মাংসগুলোকে প্রথমে থেতো করে নিচ্ছি। খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম লবণ আর হলুদ দিয়ে। এবার চলে যাচ্ছি রান্নায়। তেলের মধ্যে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং লবণ। এবার এগুলোকে একটু কষিয়ে নিয়ে অল্প একটু পানি যোগ করে দিয়ে দিচ্ছি গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা। এবারে খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর থেতো করে রাখা মাংসটা দিয়ে দিলাম। পুরো রান্নায় আমি অল্প অল্প পরিমাণে পানি যোগ করব। মাংসগুলো অল্প একটু পানিতে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আলু এবং টমেটো কুচি। এবার ঢেকে খানিকক্ষণ রান্না করে প্রয়োজন মতো পানি যোগ করতে থাকব এবং রান্নার শেষ পর্যায়ে কাঁচামরিচ ফালি দিয়ে দেব। দিয়ে খানিকক্ষণ ঢেকে রাখবো। খুব কম সময়ে এই রান্নাটা হয়ে যাবে। ব্যাস, রেডি বাঙালির আবেগের সেই শুকনো মাংসের ভুনা। এমন সহজ আর দুর্দান্ত স্বাদের রেসিপি চাইলে আমার সাথেই থাকুন। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।